Hello friends, good morning, welcome back to our channel. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, অনেকদিন পর আবার বাংলায় ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আর আজকের সকালটা তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। আর তোমরা ভাবছো আমি একা একাই বকবক করে যাচ্ছি, ঘুটু কোথায়? তো ঘুটুর সাথে দেখা হবে একটু পরে। তার আগে বলে দিই, আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততার মাঝে সকালটা কেটেছে, কেন কি আমার দুটো যোগা ক্লাস ছিল, দুটো যোগা ক্লাস করিয়েছি। আর ঘুটুর ঘরের সমস্ত কাজকর্ম করতে করতেও দেরি হয়ে গেছে, ঘর মোছা, ঝাড় দেওয়া, অনেক কাজ থাকে। আর সকালে ব্রেকফাস্টটা স্পেশালি আজকে আমি বানিয়েছিলাম। আর ব্রেকফাস্টে কী হয়েছিল ফার্স্টে তোমরা দেখে নাও।
সকালবেলার ব্রেকফাস্টটা আজকে কী বানাবো কী বানাবো অনেকক্ষণ ভাবনা চিন্তার পর ঘুটু বললো যে পাস্তাই বানিয়ে ফেল, তো আমি এখানে বানাচ্ছিলাম পাস্তা।
তো ব্রেকফাস্ট তো বানিয়ে ফেলেছি, কিন্তু এত ব্যস্ততা যে মানে খাওয়ার সময় পাচ্ছি না। তো ঘুটু সেটা টিফিন কৌটো করে দোকানে নিয়ে চলে গেছে। আর আমি এখন বেরোবো, বেরিয়ে একটা পার্সেল ডেলিভারি করার আছে, তো কুরিয়ার সার্ভিসে আমি এখন যাব, গিয়ে ওই পার্সেলটাকে ডেলিভারি করতে দেবো। তারপরে ওখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব ঘুটুর কাছে দোকানে। তো কী যে বলবো ফ্রেন্ডস, এত ব্যস্ত, মানে সকাল থেকে শুরু হয়ে গেছে যুদ্ধ। জীবন এখন যুদ্ধ, মানে জীবন মানে তো যুদ্ধই। তো দেখো কাজের চাপে আমার মাথা উল্টোপাল্টা আমি এখন বকতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখন আজকের মতো যুদ্ধ স্টার্ট হয়ে গেছে। এবার চলো আমি বেরিয়ে পড়ি আর বাইরে ডেলিভারিটা দিয়ে আসি। আর চিনিকে দেখাই ফার্স্টে, দেখো
দেখো দেখো, আসো আসো মামা আসো, টুকি।
তো চলো আমি এখন বেরিয়ে পড়ি আর বাইরে গিয়ে ফার্স্টে আমার সাইকেল, আমার বাহন তো আছেই, তো সাইকেল চালিয়ে আমি এখন পার্সেলটা ডেলিভারি দিতে যাবো। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড রোদ্দুর, আর এই রোদ্দুরে আমি বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড রোদ্দুর, আর ছাতা হাতে নিয়ে আমি একদম চালাতে পারি না, সেই জন্য এই রোদ্দুরে পুড়ে দেখো তোমরা যে যে অর্ডারটা দিয়েছো সে অবশ্যই ভিডিওটা দেখছো, তো তার জন্য দেখো আমি কতটা খাটনি করে তোমার ডেলিভারিটা দিতে যাচ্ছি। কালকেও আমি গেছিলাম ডেলিভারিটা দিতে, কিন্তু সমস্ত দোকান বন্ধ ছিল, তো সেহেতু আজকে আমাকে আবার যেতে হচ্ছে। চলো।
আজকে যে পার্সেলটা আমি ডেলিভারি দেওয়ার জন্য এসেছিলাম তাতে খুবই সুন্দর একটা পার্সেল ছিল, যেটা হচ্ছে কিনা একটা শাড়ি, কালো টিপ, চুড়ি আর তার সাথে চকলেট।
তো ফাইনালি পার্সেলটা ডেলিভারি করে মানে কুরিয়ার সার্ভিসে দিয়ে আমি জাস্ট দোকানে এলাম। আমার মুখ চোখ দেখো ঘেমে একদম অবস্থা খারাপ। আর যেটা তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলা
সকাল থেকে এখন পর্যন্ত খাইনি, এখন খাচ্ছি।
খুব টেস্টি বানিয়েছি তো আমি।
আমার মাও বললো, মা বাবাকেও দিয়ে এসেছি আমি আসার সময়, মা বললো খুব সুন্দর হয়েছে।
তো এই পাস্তা রেসিপিটা দেখার জন্য আমাদের কুকিং চ্যানেল বং হেসেলে তোমাদের ভিজিট করতে হবে। তো জলদি জলদি যাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নাও কত টেস্টি করে আমি পাস্তাটা বানিয়েছি।
তো যাও পাস্তাটা
তো চলো আর কথা না বলে খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর প্রচণ্ড গরম লেগে গেছে।
খেয়ে নি আগে।
তো চলো ফার্স্টে ব্রেকফাস্টটা করে নিই। এখন বাজে ঘড়িতে 12টা।
12টা।
তো বোঝো কাজের চাপে কতটা বিজি ছিলাম যে সকালে ব্রেকফাস্টটাও করতে পারিনি। তো তোমাদের তার জন্য কী করা উচিত, আমাদেরকে বেশি বেশি ভালোবাসা উচিত। তার জন্য যারা যারা এখনও ভিডিওটাতে লাইক করোনি লাইকটা করো, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
2,000 years later.
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট।
এই এখন সময় হলো আমাদের দুজনার একটু মানে রেস্ট নেওয়ার, সারাটা দিন তো ভাগা দড়ি।
আর এখন মানে সময় হলো আমার দুজনেরই একটু ব্লগের শ্যুট নেওয়ার, কেন এতক্ষণ এত কাজ, তাড়াতাড়ি বাড়ি এসেছি আমরা 3টের সময় না দোকান থেকে এসে খেয়ে এই উঠলাম, আর এখন একটু রেস্ট নেব।
আর এখন একটু আগে ফোন দেখতে দেখতে এত ঘুম পাচ্ছে, জাস্ট খেয়ে উঠলাম আর ফোনটা হাতে নিতেই একদম মারাত্মক লেভেলের ঘুম পাচ্ছে, মানে কি আর বলবো।
ভাত খেয়ে উঠলেই ঘুম পায়, এটা ন্যাচারাল ব্যাপার। আর আমাদের একটু বেশি ঘুম পায়, কেন কি আমরা দুজনে একটু ঘুম বেশি ভালোবাসি।
একদম আমরা দুজনে একদম ঘুম লাভার।
তাই আমি বললাম এখন ঘুমাস না, কেন কি ভিডিও এডিট করতে হবে, এখন ঘুমালে মানে হয়ে গেল আজকে। আর এখন আমি রেডি হয়ে যাব টিউশন পড়াতে।
এখন ঘুটু চলে যাবে টিউশন পড়াতে ওর কাজে, আবার আমার কাজ শুরু, আমি ভিডিও এডিটিং করব। তো ভালো লাগে, যত ব্যস্ত থাকবে না জীবনে তত হ্যাপি, মানে যে কোনো কিছুতে কোনো টেনশন নেই, কোনো রিল্যাক্স একদম, মানে কাজের মধ্যে ব্যস্ত থাকা মানে একদম, কিন্তু কাজটা করতে অনেক কষ্ট না, তাই না?
কিসের কষ্ট, আমরা দুজন যখন একসঙ্গে থাকি কোনো কষ্ট থাকে আমাদের?
একদম। Be strong and be
happy
and be চুমু অ্যান্ড বি অলওয়েজ চুমু।
চুমু।
नहीं फ्रेंड्स, घुटू मुझे ऐसे
বেঙ্গলি বেঙ্গলি।
কিছু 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 কিছু।
তো চলো এখন একটু রেস্ট,
তো চলো এখন আমি রেস্ট নেবো না, এখন আমি একটু ঘুটুর সাথে মারামারি করে নিই। তো মারামারিতে কে জিতলো তোমাদের কিছুক্ষণ পরে জানাচ্ছি। তো চলো
চলো টাটা। এই যে देखो एक मच्छर इसको डिस्टर्ब कर रहा है, देखो उसको देखो। मैं हिंदी में क्यों बात कर रही हूँ। একটা মশা ওকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে, দেখো দেখো ওই দেখো দেখো এখানে। আর ওকে দেখো মশাটাকে ধরবে বলে কেমন করছে। চিনি টাটা মাম্মাম সোনা মা, ও ওর কাজে ব্যস্ত। এদিকে আরেকজনকে দেখো ঘুমিয়ে কাদা হয়ে গেছে। বাবান, ও বাবান, আমি রেডি হয়ে গেছি,
না
চলে গেলাম আমি।
ঠিক আছে,
তুই ঘুমাস না, উঠে পড়।
আর একটু 5 মিনিট।
5 মিনিটও না, ভিডিও এডিট করতে হবে, আর ঘুমাস না একটুও। এদিকে আমি রেডি হয়ে গেছি, তো আমি এখন যাব পড়াতে, মানে টিউশন পড়াতে যাব। তো চলো, আমার অলরেডি টাইম হয়ে গেছে বেরোনোর, তো আমি এখন বেরোবো। আর বাবানকে ডেকে দিয়ে যাই, নাহলে আমি না ডাকলে আমি চলে যাব, তারপরেও ও ঘুমাবে। বাবান উঠে যাও, উঠে যাও, ওঠো ওঠো বাবান, ওঠো ওঠো ওঠো, ভিডিও এডিট করতে হবে।
উঠছি, উঠে গেছি।
তো চলো টাটা টাটা টাটা।
ঘুটু চলে গেছে বলে জানলা দিয়ে বাইরে দেখছে, মানে ওকে এখন নিয়ে যাও। চিনি যাবে? টাটা যাবে? ওই যে টাটা যাবে। देखो वो इधर से देखता है कि घुटू कहाँ गया। देखो देखो वो भी बाहर जाएगा। না মামা নামো নামো, তোমাকে পরে বেরো নিয়ে যাবো, ঠিক আছে? না সন্টু মামা, চোখো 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 চোখো। তো আমার যা কাজকর্ম ছিল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিও এডিটিং একদম কমপ্লিট। এখন শুধু ভিডিওটা আপলোড করা বাকি আছে। তো এইবার আমি রেডি হয়ে একদম চলে যাব দোকানে, আর ঘুটু টিউশন পড়িয়ে ওখান থেকে একবারে দোকানে দেখা হবে আমাদের দুজনার। তো অনেকদিন পর বাংলায় ব্লগ করছি, খুব ভালো লাগছে। এই চ্যানেলে আস্তে আস্তে নতুন নতুন ভিডিও আসবে, তো স্টে টিউন। তোমরা এইভাবেই ভালোবাসা দাও, এইভাবেই সাপোর্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কেন কি তোমাদের এক একটা কমেন্ট আমাদের খুব বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। তো তোমরা ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমরা আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ বা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর দুর্গাপুজো সবাই খুব ভালো করে কাটাও। তো চলো টাটা অ্যান্ড বাই বাই।